দল জামায়াত ইসলামী বাংলাদেশ, যেটি এই জুলাই আগস্ট বিপ্লবের পর হঠাৎ করে একেবারে হ্যাজাক লাইটের মতো জ্বলে উঠেছিল। জামাতের আমিরের যে চালচলন, কথাবার্তা এবং তাকে কেন্দ্র করে মানুষের যে আকর্ষণ, এটি রীতিমতো রাজনীতির অঙ্গনে বিস্ময় তৈরি করেছিল এবং সবাই ধরে নিয়েছিল যে সম্ভবত জামাত দেশের প্রধান রাজনৈতিক শক্তি হতে চলেছে এবং যারা ক্ষমতায় রয়েছেন তাদের দক্ষিণ হস্তরূপে জামাত ইতিমধ্যেই যে বিশাল ভূমিকা রেখেছে, এটি জুলাই আগস্ট বিপ্লবের পর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর পর্যন্ত এটি মোটামুটি স্পষ্ট ছিল। সরকারের উপর তাদের প্রভাব, এটি ডক্টর ইউনূসের সঙ্গে তাদের যে বৈঠক, এই বৈঠকের সময় আমরা টের পেয়েছি। তারপর ক্যান্টনমেন্টের সঙ্গে তাদের যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, এটি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের মুখে জামাতের নেতা কথা বলতে গিয়ে যে সম্মান, যে মর্যাদা, যে অভিব্যক্তি তিনি ব্যক্ত করেছেন, অর্থাৎ তাকে তিনি যেভাবে আমিরে জামাত বলেছেন, এটি সেনাপ্রধানের বক্তব্যে সাধারণত আসার কথা নয়। আমরা সাধারণত কোনো একটি রাজনৈতিক দলের প্রধান তাকে সম্বোধন করি অমুক দলের অমুক, বেগম খালেদা জিয়া বিএনপির সভানেত্রী, আওয়ামী লীগ সভানেত্রী sekh Hasina, জামাতের আমির ডাক্তার শফিক বা ডাক্তার শফিকুর রহমান, এটি হলো সচরাচর। কিন্তু যখন আপনি কথা বলতে গেলে সেখানে অতিরিক্ত কোনো বিশেষণ যুক্ত করেন, আপনার কণ্ঠে একটা লালিত্য চলে আসে, চেহারা একটা বিশ্বাস চলে আসে এবং চোখে মুখে একটা যাকে বলা হয় আত্মবিশ্বাস লক্ষ্য করা যায়, তখন ধরে নেবেন যে আপনার সঙ্গে তার একটা ভালো সম্পর্ক রয়েছে। তো সেদিক থেকে সেনাপ্রধানের যে বক্তব্য আমিরে জামাত, তা আমিরে জামাত সাধারণত জামায়াত ইসলামী যারা লোকজন তারা বলেন, আর আমরা বাইরের লোক যারা আছি তারা জামাতের আমির ডাক্তার শফিক এরকম ধরনের কথাবার্তা বলি। এখন সেনাপ্রধান এই যে তাকে আমিরে জামাত বললেন, এটা নিয়ে সবাই সমালোচনা করছেন। কেউ কেউ বলার চেষ্টা করছেন যে তিনি আমিরে জামাতের সঙ্গে খুব ভালো সম্পর্ক, তাকে খুব সম্মান করেন এবং একটা সময় তিনি শিবির করতেন বা জামাতের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে লোকজন তার সম্পর্কে বিতর্ক করার চেষ্টা করছে। আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমির জামাত বা জামাতের আমির মিস্টার শফিকের সঙ্গে সেনাপ্রধানের বক্তব্য, মানে সেনাপ্রধানের সাক্ষাৎ হওয়ার পূর্বে তিনি সম্ভবত একাধিকবার জামাতের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকে বসেছেন।
তো জামাতের শীর্ষ যারা নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা একশো বার কথা বললে সেখানে নব্বই বার তারা জামাতের আমিরকে এইভাবে কথা বলেন, আমিরে জামাত, আমিরে জামাত এটা বলেছেন, আমিরে জামাত এটা বলেছেন। আর নিজেদের মধ্যে তারা যখন জামাতের জামাতের লোক কথা বলে তখন তারা আমিরে জামাতকে আমিরুল মুমিনিন এই হিসেবে তারা সম্বোধন করেন, মানে একেবারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বা খলিফাতুল মুসলিমিনের মতো এইরকম তারা সম্বোধন করেন। এখন এই জিনিসটি সামহাউ সেনাপ্রধান যে একটা ট্রমার মধ্যে ছিলেন সেই জুলাই আগস্ট মাসে, সেই ট্রমার মধ্যে তিনি যে বৈঠকগুলো করেছেন তখন আমির জামাতের আমির বা আমিরে জামাত এই দুটোর মধ্যে তিনি ডিফারেন্ট বা ডিফারেন্ট যে কি ডিফারেন্সটা কতটুকু নিয়ে নিতে পারে, অর্থাৎ এখানে ডিফারেন্ট অ্যান্ড ডিফারেন্স, তো এই জিনিসগুলো সন্ধিগতভাবে, ব্যুৎপত্তিগতভাবে, অর্থগতভাবে করতে পারেননি। ফলে তিনি আমিরে জামাতই বলেছেন যেভাবে তিনি শুনেছেন, এটাই আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে। কিন্তু তিনি শিবির করেছেন বা তার পরিবার জামাতের রাজনীতির সঙ্গে জড়িত, এটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে না। তো যেটা বলছিলাম যে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত জামাত একটা ভাইব তুলেছিল যে তারা সব জায়গাতেই একেবারে পুত পবিত্র, ন্যায়পরায়ণ এবং তারা আগামীতে দেশে একটা ইসলামিক বিপ্লব ঘটাতে যাচ্ছে এবং সরকার গঠন করতে যাচ্ছে, যে জিনিসটি এখন একেবারে বলতে গেলে শূন্যের কোঠায় নেমে এসেছে। কারণটা কি? কারণটা হলো তাদের সঙ্গে যাদের সম্পর্ক, দীর্ঘদিনের সম্পর্ক ছিল, যে সম্পর্কটি তারা গত বিশ পঁচিশ বছর ধরে ধীরে ধীরে গড়ে তুলেছেন, অনেক সাংবাদিকের সঙ্গে, অনেক রাজনীতিবিদদের সঙ্গে, এমনকি আওয়ামী লীগের অনেক মন্ত্রী এমপিদেরকে তারা নিয়মিত আম পাঠাতেন, তসবি পাঠাতেন, তাদেরকে জাস্ট নিউট্রাল রাখার জন্য। এভাবে সাংবাদিক, ব্যবসায়ী থেকে শুরু করে সমস্ত মানুষের মধ্যে তাদের যে দাওয়াতি কার্যক্রম, সেই দাওয়াতি কার্যক্রম তারা চালাতেন। কখনো সুজনের সাক্ষাৎ, কখনো কাউকে খাবারের জন্য দাওয়াত দিতেন, কখনো কাউকে তারা এতটা কাছে নিয়ে বিভিন্ন উপলক্ষে উপহার পাঠাতেন, কখনো কারো বাসায় মেহমান হতেন। এভাবে তারা যে সামাজিক সম্পর্কটি তৈরি করেছিলেন গত বিশ বছর ধরে, এই সম্পর্কটি একেবারে জুলাই আগস্ট বিপ্লবের আগে সহানুভূতিতে, প্রেমে, ভালোবাসায় তুঙ্গে ছিল। অনেক মানুষ জামাতের প্রতি সহমর্মিতা প্রকাশ করেছেন, অনেকে জামাতকে সমর্থন দিয়েছেন, অনেকে জামাত সম্পর্কে খুবই বিরূপ মনোভাব থাকা সত্ত্বেও নিজেদের চিন্তা চেতনাকে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এনে জামাতকে একটা করিডোর করে দিয়েছেন।
আর অনেকে একেবারে নিদান পক্ষে চুপ থেকেছেন। আওয়ামী লীগের যে সকল লোকের খুব বেশি পদ পদবি দরকার ছিল তারা জামাত নিয়ে গালাগালি করেছেন। এর বাইরে আপনি তোফায়েল সাহেবের মুখে, আমু সাহেবের মুখে, সুরঞ্জিত বাবুর মুখে কখনো জামাত নিয়ে একটা বাজে কথা আপনি শুনেননি। এটি যে তারা করেননি এর পেছনে জামাতের একটা গ্রাউন্ড ওয়ার্ক ছিল এবং এটি জামাতের একটা সফলতাও বটে। তো সেই জিনিসটি এখন বুমেরাং হয়ে গেছে। জামাত এখন পুরো বন্ধুহীন হয়ে পড়েছে। এর কারণ হলো জামাত যেহেতু এখন একটা ভালো জায়গাতে পৌঁছে গিয়েছিল এই সাম্প্রতিক সময়টিতে, তখন যখনই মানুষ একটা ঈর্ষণীয় জায়গায় পৌঁছে তখন তাদেরকে নিয়ে অনেকে পক্ষে বলে, অনেকে বিপক্ষে বলে, আলোচনা হয়, সমালোচনা হয় এবং সেভাবে জামাত নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছিল। তো জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের একটা অংশ নিজেরা সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্টে না গিয়ে যারা জামাতের বিরুদ্ধে কথা বলেছেন তাদের চরিত্র হনন করার জন্য, তাদেরকে গালাগাল দেওয়ার জন্য রীতিমতো একেবারে ভাড়া করা লোক লাগিয়ে দিয়েছে দেশে এবং দেশের বাইরে। এরপরে জামাতের কিছু কর্মী এবং সমর্থক রয়েছেন যাদের কোনো কাজই নেই, নামাজ নেই, কালাম নেই, তারপরে শেষে মানে তারা শুধু শিবির করেন আর জামাত করেন আর সারাদিন শুধু ফেসবুক করেন আর ইউটিউব করেন। এদের ব্যক্তিগত জীবন আপনি যদি দেখেন, আপনি কোনো অবস্থাতেই জামাতের যারা প্রথম শ্রেণীর নেতৃবৃন্দ রয়েছেন তাদের আমল, এই আমলের সঙ্গে ওদের আমল মেলাতে পারবেন না। তো এই লোকগুলো সারাদিন ফেসবুকে থাকে, সারাদিন ইউটিউবে থাকে এবং খুঁজে কোথায় জামাতের প্রশংসা করা যায় আর কোথায় জামাতের বিরুদ্ধে যারা লোকজন রয়েছে তাদেরকে শ্রেণীশত্রু হিসেবে ট্যাগ করে তাদেরকে গালি দেওয়া যায়। ফলে এই গত কয়েক মাসে এরকম ইউটিউব কেন্দ্রিক এবং ফেসবুক কেন্দ্রিক হামদর্দ, মানে অতিরিক্ত দরদ যারা দেখিয়েছেন, এরকম জামাত কর্মী, জামাত সমর্থক, তাদের কারণে রাজনীতির অঙ্গনে জামাতকে নিয়ে একটা বিরাট ঈর্ষার তৈরি হয়েছে। আবার একই সঙ্গে জামাতের যারা বন্ধু ছিলেন, জামাতের যারা শুভানুধ্যায়ী ছিলেন এবং জামাতের জন্য যারা বিভিন্ন সময় ঝুঁকি নিয়েছেন, সেই মানুষগুলোকে দেখা গেল জামাতের শত্রুতে পরিণত করেছেন এরকম কিছু ইউটিউবার এবং কিছু ফেসবুকার। এগুলো একটা। ফলে কি হচ্ছে, জামাত সম্পর্কে একটা social respect, aspect and prospect যেভাবে ছিল ওটা এখন রীতিমতো মাইনাসে চলে এসেছে। এখন জামাতের একেবারে ভালো ভালো মানুষ সম্পর্কে যারা কখনো কথা বলেননি তারা এখন তাদের সমালোচনা করছেন। খুবই পাওয়ারফুল জায়গা থেকে এই কথাগুলো হচ্ছে। জাস্ট আমি নাম বললাম না, বাংলাদেশের একজন খুব নামকরা টেলিভিশন সঞ্চালক, খুব নামকরা কয়েকজন সাংবাদিক, যারা কখনোই জামাত নিয়ে বিরূপ মন্তব্য করেনি গত বিশ বছর, কিন্তু তারা ইদানিং ভীষণ রকম জামাতের বিরুদ্ধে কথা বলছেন। এর কারণ হলো জামাতের কর্মী সমর্থকরা তাদের যে নর্মাল কর্মকাণ্ড রয়েছে সেই কর্মকাণ্ডের সমালোচনা করতে গিয়ে তাদেরকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তারপর আজে বাজে কথা বলে তাদের মানসিক শান্তি নষ্ট করে দিয়েছে এবং অনেককে টেলিফোনে হুমকি ধামকি দিয়ে গালাগাল করে এই লোকগুলোকে জামাতের বিরুদ্ধে রীতিমতো মাঠে নামিয়ে দিয়েছে। ফলে কি হচ্ছে, যখন এই জামাতের অতীত ইতিহাস টেনে টেনে বিভিন্ন প্রসঙ্গ টেনে টেনে এই পনেরো বিশ জন লোক মানুষ দেশে দেশের বাইরে যে কথা বলা শুরু করেছেন, সেই কথার কারণে কি হলো, আপনার এখন এই জামাতের ভাইবটা নেই। আমি দেশের বাইরের একটা উদাহরণ দিই, যেমন ধরুন মুফাসসিল ইসলাম। তো মুফাসসিল ইসলাম কখনোই জামাতের বিরুদ্ধে ওইভাবে বলেননি, কিন্তু এই আগস্ট বিপ্লবের পরে হঠাৎ করে তিনি জামাত বিরোধী হয়ে গেলেন, প্রচণ্ড জামাত বিরোধী হয়ে গেলেন এবং গোলাম আজম সাহেব থেকে শুরু করে গোলাম আজমের ছেলে অন্যান্য যারা রয়েছেন সবাইকে নিয়ে নির্মম এবং নিষ্ঠুর তিনি সমালোচনা শুরু করলেন। তার ভিউ যাই হোক না কেন, তার লেখাপড়ার মান অনেক ঊর্ধ্বে, সব ব্যাপারে তিনি ভালো লেখাপড়া করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আমারই ডিপার্টমেন্টের ছাত্র। তো জনাব মুফাসসিল ইসলাম ভালো পরিবারে, নারায়ণগঞ্জের খুবই ভালো পরিবারের সন্তান, ঢাকার শহরে অভিজাত পরিবার বলতে যাদেরকে বোঝায় সচ্ছল, ওই পরিবারের সন্তান। ফলে এই ঢাকা শহরকে তারা চিনেন, জানেন। তো সেই দিক থেকে ধরেন জামাতের মধ্যে